JoyBangla.
আজ কবি নজরুল ইসলামের জন্মদিন। সিএর বাইরে অন্য কথা দিয়ে শুরু করছি। দেখবেন JoyBangla স্লোগান নিয়ে অনেকে প্রশ্ন করে, JoyBangla বাংলাদেশের স্লোগান, যেহেতু এটা মতুয়া অধ্যুষিত এলাকা, আরো বেশি করে বলে মুজিবের স্লোগান, এরা বাংলাদেশ বানাতে চায়। কিন্তু আসল সত্য হলো JoyBangla স্লোগানের স্রষ্টা কাজী নজরুল ইসলাম। তার লেখা পূর্ণ অভিনন্দন কবিতায় JoyBangla কথাটা তিনি বলেছেন এবং এই পূর্ণ অভিনন্দন কবিতা থেকেই JoyBangla স্লোগানের উৎপত্তি। বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় এই স্লোগান ব্যবহার করেছিল, তার মানে তো তার মালিক কেউ হয়ে যায় না। বাংলাদেশের লোক ভাত খায় বলে আপনি কি ভাত খাওয়া ছেড়ে দেবেন যে ওটা বাংলাদেশ খায়, ভাত খেলে বাংলাদেশি বলবেন? কৈলাস বিজয়বর্গী বিজেপির কি বলেছিল? চিড়ে খেলে বাংলাদেশি। মতুয়ারা চিড়ে খায় না, হিন্দু বাঙালি পুজোয় চিড়ে দিয়ে ভোগ করে না। কৈলাস বিজয়বর্গী মানে বাঙালি বিরোধী বিজেপি, বাঙালি মানেই বাংলাদেশি মনে করে। যারা জয় শ্রীরাম স্লোগান দিয়ে গেল তারা চিড়ে খায় না, তাকেও বাংলাদেশি মনে করে কৈলাস বিজয়বর্গী। আমরা মনে করি না, আমরা মনে করি তুমি আমার জাতির ভাই, তুমি বাঙালি, তুমি হিন্দু বাঙালি। কিন্তু যখন আগের দফায় ভোট ছিল, এক্ষুনি টুইটার খুলুন, কারোর কাছে থাকলে কৈলাস বিজয়বর্গী বলেছেন রোহিঙ্গাদের রাজ্যে 50% ভোট পড়ে গেছে, শিবাজির রাজ্যে 30% ভোট পড়েনি। বাঁকুড়া যারা বনগাঁয় ভোট দিয়েছে সকলে রোহিঙ্গা, যারা ব্যারাকপুরে ভোট দিয়েছে সকলে রোহিঙ্গা।
যারা আরামবাগে ভোট দিয়েছে, ঘটি এলাকা, কোনো বাঙাল নেই, তারাও রোহিঙ্গা। হুগলি রোহিঙ্গা সকলে। এরা ভাবছে হিন্দু হিন্দু করে বড় হিন্দু বলেও বলছি, তুমি মাছ খাও না, তুমি মাছ খেলে হিন্দু নয়। তুমি ভাবছো চার্চ পাচ্ছি জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে, তোমাকে বিহার ইউপি গুজরাটের নেতারা হিন্দু মনে করে না, কারণ তুমি মাছ খাও। দেখুন মোদির বক্তব্য চালিয়ে দেখুন, একটা কথা ভুল বললে এখানে এসে গাল বাড়িয়ে দেবো, থাপ্পড় মারবেন, এখানে নাকখত দেবো। যারা মা কালীর পুজো করে, যারা মাকে আমিষ নৈবেদ্য দেয়, যারা নবমীতে মাংস খায়, যারা মা মনসার পুজোয় পাঁঠা বলি করে, যারা মা শীতলার পুজোয় পাঁঠা বলি করে, যারা তারাপীঠে মাকে আমিষ নৈবেদ্য দেয়, যারা কালীঘাটে মাকে আমিষ নৈবেদ্য দেয়, তারা হিন্দু নয়। হিন্দু শুধু গুজরাটের লোক, হিন্দু শুধু ইউপির লোক, গোটা পৃথিবী জুড়ে হিন্দু ধর্মে যিনি নাম উজ্জ্বল করেছিলেন তার নাম কি ছিল? সে কি গুজরাটি ছিল? সে কি বিহারি ছিল? বাঙালি মজলিখোর বঙ্গালী তেজদীপ্ত সন্ন্যাসী বীর বিবেকানন্দ কোন গুজরাটি মারোয়ারি নয়, মাছ খাওয়া ভেতো বাঙালি। আমরা গর্বিত মাছ খাওয়া বাঙালি, আমরা গর্বিত হিন্দু বাঙালি।
JoyBangla.
আমরা মা কালীর উপাসক, আমরা মা দুর্গার উপাসক, আমরা মা শীতলার উপাসক, আমরা মা কালীর উপাসক। এই বাংলা মা কালীর বাংলা, মা কালীর মাটি, কোন বহিরাগতদের মাটি নয় এই বাংলা। তাই যারা হিন্দু হিন্দু করছেন, ভাববেন আপনাকে বিদেশি নাগরিক করে দিলে ভোট পেরিয়ে গেলে গুজরাট থেকে কেউ আসবে না, বাংলা পক্ষ থাকবে, অন্য কেউ থাকবে না। ভোটের সময় এদের দেখা পাবেন, ডেলি প্যাসেঞ্জার হয়ে যাবে। যখন ভোট থাকবে না, আমফানে যখন বাংলা তছনছ হয়ে যাবে, তখন এদের দেখতে পাবেন না। যখন যশ বুলবুলে আয়লায় তছনছ হয়ে যাবে, তখন দিল্লির কারো ঠিকই পাবেন না। কেউ দেখেছেন বাংলাকে সাহায্য করতে দেখেছেন? কেউ দেখেছেন? আমফানে ক্ষতি হয়েছিল 1 লাখ কোটি টাকার, বিজেপি সরকার বাংলাকে কত দিয়েছিল? 1000 কোটি। ভিক্ষে।
অনেকে বলে দিল্লির টাকা, দিল্লির টাকা, দিল্লির টাকা, দিল্লির টাকা মোদি বাংলাকে দিচ্ছে, বলে কিনা? দিল্লি কি টাকার গাছ আছে? প্রতিটা রাজ্য থেকে, যেমন তামিলনাড়ু, যেমন কর্ণাটক, যেমন গুজরাট, যেমন মহারাষ্ট্র, যেমন বাংলা, এখান থেকে এবং সমস্ত রাজ্য থেকে যে ট্যাক্স তোলে তার একটা অংশ রাজ্যগুলোকে ফেরত দেয়। বাংলা যদি 100 টাকা দেয়, তার থেকে অনেক কম ফেরত পায়। আমরা দিল্লির দয়ায় বেঁচে নেই। বাংলায় কয়লা খনি আছে, বাংলায় তেলের খনি আছে, বাংলায় বন্দর আছে, বাংলায় বনাঞ্চল আছে, বাংলায় টুরিস্ট স্পট আছে। শস্য শ্যামলা বাংলা, চাষবাসে এক নম্বর। আমরা দিল্লির টাকা নিই না, দিল্লি আমাদের থেকে যত নেয় তার থেকে কম ফেরত দেয়। আমাদের টাকায় বেঁচে আছে বিহার, 100 টাকা দিয়ে 700 টাকা ফেরত পায়। আমাদের টাকায় বেঁচে আছে যারা হিন্দু ধর্মের জ্ঞান দেয়, ইউপি 100 টাকা দিয়ে 633 টাকা ফেরত পায়। ওরা আমাদের দয়ায়, আমাদের ভিক্ষে বেঁচে আছে, আর আপনাকে বলে আমরা নাকি ওদের দয়ায় বেঁচে আছি। তামিলনাড়ু না থাকলে, কর্ণাটক না থাকলে, তেলেঙ্গানা না থাকলে, মহারাষ্ট্র না থাকলে, বাংলা না থাকলে মধ্যপ্রদেশ, বিহার, ইউপি, হরিয়ানা খেতে পাবে না। তাই বাস্তব বুঝুন, সত্য বুঝুন। স্বাধীনতার পর থেকে বাংলাকে বঞ্চনা করা হচ্ছে, বাংলার প্রাপ্য টাকা আটকে রাখে। এটা তৃণমূলের প্রশ্ন নয়, এটা সিপিএম এর প্রশ্ন নয়, এটা বিজেপির প্রশ্ন নয়। টাকাটা বাংলার সাধারণ মানুষের, টাকাটা আপনার, টাকাটা আমার, টাকাটা প্রতিটা দোকানদারের, টাকাটা অটো চালকের, টাকাটা ব্যবসায়ীদের, টাকাটা চাকরিজীবীদের। যারা বিজেপি করে হয়তো এ বাংলাকে দিও না, ভিখারি করে দাও, টাকা দিও না, কিন্তু ভাবুন, রাজনীতি করছেন বাংলায়, বলছেন বাঙালিকে না খাইয়ে মারুন, এর থেকে লজ্জাজনক কিছু হতে পারে?
একই ঘটনা ঘটছে মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে বড় বড় ফ্যাক্টরি হওয়ার কথা ছিল, সব গুজরাটে নিয়ে চলে গেছে। মহারাষ্ট্রের পেঁয়াজের ওপর যাতে এক্সপোর্ট না করতে পারে শুল্ক বসিয়ে দিয়েছে। এখানে যেমন কোম্পানিগুলো বিজ্ঞাপন দেয় বাঙালিকে কাজে নেব না, তেমনি গুজরাটি কোম্পানিগুলো মহারাষ্ট্রে বিজ্ঞাপন দিচ্ছে মারাঠি নেব না। মহারাষ্ট্রে ভোট হচ্ছে মহারাষ্ট্র বনাম গুজরাট, মহারাষ্ট্র বনাম গুজরাট ইস্যুতে। সকলে যারা খবর রাখেন খবর নিন, মহারাষ্ট্র থেকে বিজেপি একটা কারণেই ধূলিসাৎ হয়ে যাবে, কারণ তারা মারাঠিদের ক্ষতি করেছে, তারা মহারাষ্ট্রের ক্ষতি করেছে। একই রকম ভাবে তারা বাংলার ক্ষতি করে, বাংলার টাকা আটকে রাখে, বাঙালির মাছ ভাত কেড়ে নিতে চায়, বাঙালিকে NRC CAA করে বেনাগরিক করতে চায়। অনেকে বলবেন CAA খুব ভালো জিনিস, CAA খুব দরকার, মোল্লাদের টাইট দিতে হবে, বলে কিনা? CAA হেভি দরকার, মোল্লাদের টাইট দিতে হবে, তাই তো? আসামে কোন মোল্লা টাইট হয়েছে? 12 লাখ হিন্দু বাঙালি নাগরিকত্ব হারিয়েছে। হিন্দুদের নাগরিকত্ব কে কেড়েছে? বিজেপি। হাজার হাজার বাঙালি, হিন্দু বাঙালি ডিটেনশন ক্যাম্প নামের জেলে বন্দী আছে, কারাবন্দি করেছে বিজেপি। 200-র বেশি হিন্দু বাঙালি আত্মহত্যা করেছে। কাদের জন্য? বিজেপি। এমন আইন মোল্লাটাই দিতে গিয়ে হিন্দু বাঙালি সর্বনাশ, অন্যের যাত্রা ভঙ্গ করতে গিয়ে নিজের নাক কেটে দিয়েছেন, ঝরঝর করে রক্ত পড়ছে, হিন্দু বাঙালি দেখতে পাচ্ছেন না। CAA হিন্দু বাঙালি নাকি প্রচুর লাভ হবে। ভোট বেরোতেই আসামে ডিটেনশন ক্যাম্পে পাঠানো, ডি ভোটার করা আবার শুরু হয়ে গেছে। CAA হয়েছে 2 মাস আগে, মার্চের 11ই মার্চ নথি প্রকাশ হয়েছে, তাই তো খবরে দেখেছেন? 2 মাস 14 দিন হয়ে গেছে, তাই তো?
যদি ভালো আইন হয়, চ্যালেঞ্জ করে বলছি, এই জ্যোতিনগরে, এই বাগুইহাটিতে একজন বিজেপি নেতা আছে, একজন বিজেপি কর্মী আছে যে CAA আবেদন করেছে, সামনে এসো, চ্যালেঞ্জ। যদি ভালো আইন হয়, তুমি আবেদন করোনি কেন? কিসের ভয়ে? কারণ এই হলো আইন, আবেদন করলেই পাস, আবেদন করা পরের কথা, আবেদন করতেই পারবে না। কারণ এই আইনে পরিষ্কার করে লেখা আছে, বাংলাদেশ এবং পাকিস্তানের ডকুমেন্ট জমা করতে হবে। কার কাছে আছে? কে জমা করবে? বাংলাদেশ পাকিস্তানের কাগজ? ওরা বলেছিল কোনো কাগজ লাগবে না, তাই না? মুখে বলে পুরোহিতের সার্টিফিকেট হয়ে যাবে, মতুয়া মহাসংঘের কার্ডে হয়ে যাবে। এই আইনে কোথায় লেখা আছে? চ্যালেঞ্জ করছি, কেউ মায়ের দুধ খেয়ে থাকলে যারা CAA নিয়ে বোঝায়, এসো আইনের কাগজ নিয়ে এসো, মিথ্যের মুখোশ খুলে দেব, উলঙ্গ করে দেবো তথ্য দিয়ে। বাপের বেটা হলে স্টেজে দাঁড়িয়ে আছি, আইনের কাগজ নিয়ে এসো, পারবে না। শান্তনু ঠাকুর ঠাকুরনগরে গিয়ে চ্যালেঞ্জ করেছিলাম, অ্যাকসেপ্ট করেনি। বনগাঁয় সভা করছিলাম, আমার ওপর হামলা করেছিল, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেনি। হরিণঘাটায় সভা করেছি, গাইঘাটায় করেছি, ঠাকুরনগরে করেছি, রসুল্লাপুরে করেছি, কল্যাণীতে করেছি, রানাঘাটে করেছি, বগুড়ায় করেছি, বাদকুল্লায় করেছি, দত্তপুলিয়ায় করেছি। একজনও কেউ মায়ের দুধ খায়নি। যারা মিথ্যে বোঝাচ্ছিল, এসো সামনে এসো, কোথায় লেখা আছে আইনে কোনো কাগজ লাগবে না? বাংলাদেশ এবং পাকিস্তানের কাগজ লাগবে, না হলে কেউ এফিডেভিট করতে হবে। আমি ভারতের নাগরিক নয়, আমি বাংলাদেশ আপনি হবে, আমি ভারতের নাগরিক নয়, আমি অবৈধ, আমি ভ্যালিড ডকুমেন্ট ছাড়া ভারতে ঢুকে পড়েছি, আমি I am a Bangladeshi or Pakistani national. আপনাকে মুচলেখা দিতে হবে। কে রাজি?
কি ছিল না? এই CAA আপনাকে কি দিত? কি ছিল না? কি ছিল না? আধার কার্ড নেই, ভোটার কার্ড নেই, প্যান কার্ড নেই, ট্রেড লাইসেন্স নেই, এসসি সার্টিফিকেট নেই, চাকরি করেন না, কি ছিল না? চাঁদে জমি কেনার কাগজ চাই। এই CAA কি মঙ্গল গ্রহে সস্তায় জমি কেনার কাগজ? কি ছিল না? আপনি ভারতীয়, আপনি ভারতীয় বলে গর্ব করেন। ভারতের ক্রিকেট ম্যাচ থাকলে, ভারত জিতলে আনন্দে ভেসে যান। 15ই আগস্ট গর্ব করে ভারতের পতাকা তোলেন। আপনাকে বিজেপি বলছে, এই আইনে অমিত শাহ বলছে আপনি ভারতের নাগরিক নয়, আপনি বাংলাদেশি বা পাকিস্তানি। তাহলে এই আইন ভালো? কোথায় গেল? যারা এতদিন ভুল বোঝাচ্ছিল, আইনের কাগজ নিয়ে দাঁড়িয়ে আছি, যে ভাই জয় শ্রীরাম বলে গেল, ও কি কাগজ আনবে? আনবে কাগজ? ও কি আবেদন করেছে? ও কি আবেদন করেছে? আমাকে গালাগাল করে যদি নাগরিকত্ব পাওয়া যায় এসো গালাগাল করো, আমাকে মারধর করে যদি নাগরিকত্ব পাওয়া যায় এসো আমাকে মারধর করো, কিন্তু পাবে না। তাই বাস্তব এবং সত্য বোঝো। এই আইন হিন্দু বাঙালির মারণ ফাঁদ। এখানে যাদের নাম লেখা আছে তারা কি মুসলমান? অর্জুন নমশূদ্র, সে কি মুসলমান? সে আত্মহত্যা করেছে। সঞ্জীব দাস, সে কি মুসলমান? সে আত্মহত্যা করেছে। বিজেন সেন, সে কি মুসলমান? সে আত্মহত্যা করেছে। একটা গল্প বলি। নিবাস সরকার 2019 সালে রানাঘাট লোকসভার বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের গাড়ির বনেটে হনুমান সেজে বিজেপির প্রচার করছিল। হনুমান সেজে এনআরসির জন্য, CAA এর জন্য, বিজেপির জন্য প্রচার করছিল নিবাস সরকার, হিন্দু বাঙালি। সে বলছিল মোল্লা দাঁড়াতে হবে, NRC চাই, মোল্লা দাঁড়াতে হবে, CAA চাই। 2019, 2020, এক বছর কেটেছে। দুর্গা পুজোর ষষ্ঠীর দিন NRC CAA আতঙ্কে নিবাস সরকার আত্মহত্যা করেছে। ভাবুন, নিবাস সরকার যে NRC জন্য প্রচার করেছে। সত্য শুনছেন, বাস্তব শুনছেন, কাগজ দেখিয়ে চ্যালেঞ্জ করে বলছি, সত্য বুঝুন। হাত ধরে আমরা বীর সুভাষের জাতি, আমরা নজরুলের জাতি, আমরা ক্ষুদিরামের জাতি, আমরা মাতঙ্গিনীর জাতি। বাঙালি কখনো গুজরাটির কাছে মাথা নত করেনি। বাঙালি কখনো এই এলাকাও বহিরাগত বেড়েছে নিউ টাউনের কারণে। যারা বাঙালিকে মাদার ব্যাহেন করে, বাঙালির ওপর হাত তোলে, সাবধান হয়ে যাও। বাইরে থেকে এসেছো, করছো খাচ্ছ ঠিক আছে, সাবধান হয়ে যাও। বাইরে থেকে এসেছো, সাবধানে থাকো।